আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় দেন তো।
আমার নাম মোহাম্মদ বাবুল, বাবুল হোসেন।
বাবুল। আচ্ছা আচ্ছা, আপনি আপনার ঠিকানা বলেন।
ঠিকানা নীলফামারী।
নীলফামারী। আচ্ছা, আমাদের কাছ থেকে কি কি মোটর কিনলেন? মোটর কিনলেন আর কি কিনলেন সাথে?
মডার কিনলাম, তিন সেলে হলার কিনলাম, আর একটা বোট কিনলাম।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one three zero nine four six seven double five nine.
Zero one three zero nine four six seven double five nine. আচ্ছা, এই নাম্বারে ফোন দিলেই তো আপনাকে সবাই মানে জানবে নাকি?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক কাস্টমার কিন্তু ফোন দেবে, একটু রাগ হবেন না, আপনি একটু বুঝাই বলবেন মোটর কিনেছেন আমাদের কাছ থেকে, কি রকম চলছে অবশ্যই জানাবেন, ঠিক আছে?
না না, ইনশাল্লাহ।
আমি তো আপনি আমি আমার জানা মতে যে সবচেয়ে দোকানের সেরা মোটর হচ্ছে এনএসডিকে ব্র্যান্ড, সেই মোটরটাই দিয়েছি। আশা করি খুব ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
বাকিটা
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় ভালো মোটর যেন কাস্টমারকে দিতে পারি।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের প্রতি আমার দোয়া থাকলো। জাজাকাল্লাহ খয়রান, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।